পুজোর আগে বিপুল পরিমাণে নিষিদ্ধ বাজি সহ বাজির তৈরি মশলা ও সরঞ্জাম উদ্ধার খানাকুলে। হুগলি গ্রামীণ পুলিশের উদ্যোগে আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তীর নেতৃত্বে এবং খানাকুল থানার নতুন ওসি সমীর মুখার্জির তত্ত্বাবধানে অভিযান চালানো হলো হুগলি জেলার গ্রামীণ পুলিশের খানাকুল থানার নতিবপুর গ্রামের বরখানতলায়। অভিযানে শুধু বাজি কারখানায় নয়, এলাকাবাসীর একাধিক বাড়ি থেকে উদ্ধার করা হয়েছে বিপুল পরিমাণ নিষিদ্ধ বাজি। পুলিশ জানিয়েছে, বাড়ির আলমারি, ছাদ ও উপরের বাড়ির সিলিংয়ে তল্লাশি করে বিপুল পরিমাণে বাজি উদ্ধার করা হয়। মোট উদ্ধার হয়েছে প্রায় কয়েক শত কেজি বাজি এবং বাজি তৈরি নানান ধরনের সামগ্রী, যন্ত্র উপকরণ। পুলিশের বক্তব্য, বেআইনি বাজি মজুত রাখা এলাকায় মানুষের জীবনের জন্য বিপজ্জনক। এই বাজির কারবারিদের মেলেনি কোনো বৈধ কাগজপত্র, অগ্নি নির্বাপন দপ্তরের প্রমাণপত্র। তাই মানুষকে সুরক্ষিত রাখা এবং বেআইনি কারবার রুখতেই এই অভিযান। আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী জানান, এই অভিযান আগামী দিনেও চালু থাকবে।
এবং দুর্গাপুজোর আগে পুলিশের যে পদক্ষেপ, যে বাজি উদ্ধার, কি বলবেন এই বাজি উদ্ধার নিয়ে?
অবৈধভাবে নির্মিত বাজি আমরা গোপন সূত্রে খবর পাই এবং সেই মতন আমরা রেড করি। তার দরুন আমরা প্রায় 150 কেজির উপর বাজি তৈরির সরঞ্জাম আমরা আটক করেছি।
এরপরেও কি চলবে এরকম?
যখনই আমরা খবর পাবো তখনই রেড হবে।
আরো এটা বলতে আমি এটা বলতে আমি না। চারদিকে একটা অন্য নিয়ে
আমিও
গাড়ি দিয়ে নাও।
কি নাম আপনার ছেলে?